এক হও লড়াই। সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী এক হও, এক হও।
কর্মচারী সংগ্রাম, কর্মচারীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
চলবেই চলবে।
কর্মচারী সংগ্রাম
চলবেই চলবে। চলবে না, চলবে না।
কর্মচারী নিয়ে টালবাহানা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না। বাংলায় লেগেছে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে,
নিয়ে টালবাহানা।
কর্মচারী সংগ্রাম
চলবেই চলবে।
চলছে।
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
নিয়ে টালবাহানা।
সম্মানিত সহযোদ্ধা ভাই ও বোনেরা,
আমরা জানি ফেব্রুয়ারি মাস, 21শে ফেব্রুয়ারি এখানে ভাষার জন্য রক্ত দিয়েছিল। আমরাও পে স্কেলের জন্য প্রয়োজনে সেই রক্ত দিতে রাজি আছি। এখানে সবাইকে সংক্ষিপ্ত আকারে, তাই আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করে এবং ভাষা শহীদদের প্রতি
বেতনের পরিপ্রেক্ষিতে আমাদের সংসার, আমাদের সন্তানদের ভবিষ্যৎ সবকিছুই এই একটি মাত্র পে স্কেল যদি আমরা না পাই, তাহলে আমাদের যে সীমিত বেতন, সেই বেতন কাঠামোতে আমাদের সংসার চলে না। আসলে বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন, এই পে স্কেলের জন্য সরকার লক্ষ লক্ষ টাকা পে কমিশনের সদস্যদের পিছে খরচ করেছে। অথচ এই লক্ষ লক্ষ টাকা খরচ করে সর্বশেষ পর্যায়ে এসে তারা বলছে যে আমরা আগামী সরকার আসলে এই পে স্কেল বাস্তবায়ন করব। তাহলে এই সরকারের লক্ষ কোটি টাকা খরচ করার কি মানে ছিল?
আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে পেটের দায়ে আমরা আজকে রাস্তায় নামার কথা ছিল না। সরকার, বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, আমরা আশা করেছিলাম যে সরকার যে পে কমিশন গঠন করেছে এবং একটি পে স্কেল ওনারাই বাস্তবায়ন করে যাবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, আজকে পে কমিশন দিন রাত পরিশ্রম করে তারা নির্দিষ্ট সময়ের আগে পে কমিশনের রিপোর্ট প্রদান করেছে। কিন্তু বর্তমানে কি হয়েছে, কিছু বিশেষজ্ঞের আবির্ভাব হয়েছে।
আমরা সবাই জানি যে একটা রাষ্ট্রের প্রশাসনের কর্মচারীরা তখনই কাজ করতে মনোযোগ পায় যখন তারা ন্যায্য অধিকার আর আর্থিক নিরাপত্তা পায়। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এই আন্দোলন কোনো শান্তিপূর্ণভাবেই হচ্ছে। আমাদের অবস্থান আপোষহীন। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনে সফলতা না আসবে, ততক্ষণই আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আপনারা জানেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে প্রাইভেট সেক্টর থেকে আরম্ভ করে সরকারি সেক্টর ব্যতীত প্রত্যেকটা সেক্টরই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ, যেখানে একজন রিক্সাওয়ালা ভাড়া ছিল আগে 10 টাকা, সেখানে হয়েছে 30 টাকা। যেখানে একটা পণ্যদ্রব্যের দাম ছিল 50 টাকা, সেটা হয়েছে 200 টাকা। কিন্তু একমাত্র সেই সরকারি একজন কর্মচারীর বেতন 8250 টাকা রয়ে গেছে। আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকারটুকু আমাদের।
কর্মীবৃন্দ, উপস্থিত মিডিয়াবৃন্দ, উপস্থিত পরিশ্রম করে আসছেন কেন্দ্রীয় বাস্তবায়ন কমিটির অভিনন্দন। বন্ধুরা আমার, যেই সরকার আমাদেরকে আজ রাজপথে নামিয়ে আমাদের অধিকার বাস্তবায়ন করার জন্য, আমাদেরকে সংগ্রাম করার জন্য মাঠে নামিয়েছে, তাদেরকে আমি আজকের এই কর্মসূচি থেকে, কর্মসূচির মাধ্যমে ধিক্কার জানাই। তারা ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যেহেতু এই সরকার আমাদেরকে মাঠে নামিয়েছে আমাদের আন্দোলনের জন্য, আজ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করে ইনশাআল্লাহ চেয়ারে ফিরব। মাধ্যমে দেশ বিদেশে আমাদের সুনাম অর্জন করতে হয়। আমি বাণিজ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার জানা উচিত।
আমরা আমাদের অধিকার চাইতে গিয়ে বর্তমান সরকারের কিছু বিজ্ঞ লোকেরা আমাদেরকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করছে। যদি আমরা এই বিষয়ে সচেতন না হই, ভবিষ্যতে এই বিজ্ঞ লোকদের জন্য আমাদের সরকারি অন্যান্য স্বার্থ, অন্যান্য দাবি আদায় করতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হব। আমরা তো এই পরিস্থিতিতে যেতে চাইনি। পে স্কেল দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের কমিটি গঠন করেছে। কমিটি গঠন করার পরে গিয়ে আমাদেরকে এমন একটা প্রেক্ষাপটে ফেলে দিয়েছে, এখন আমাদের আর বসে থাকার সময় নাই। কারণ হচ্ছে অন্যান্য সময়ের প্রেক্ষাপট আর বর্তমানে আমাদেরকে ফ্যাসিস্টের দোসর হিসেবে আখ্যায়িত করার অপচেষ্টা করা হচ্ছে। সেই জন্য আমাদেরকে সকলকে সচেতন হতে হবে। গুটি কয়েক কর্মকর্তার দায়ভার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
কিন্তু বর্তমান সরকার পে স্কেলের প্রজ্ঞাপন জারি নিয়ে টালবাহানা শুরু করেছে। আমরা চাই
এই কর্মচারীদেরকে উচ্ছৃঙ্খল না করে শান্তি শৃঙ্খলার মধ্যে আমাদের পে স্কেল বাস্তবায়নের প্রজ্ঞাপন জারির জন্য বিনীতভাবে অনুরোধ জানাই। আপনাদের নির্দেশ মোতাবেক আমরা এই জীবন যৌবন শেষ করে এই মূলক কাজ করতে আমরা মন চাচ্ছি না, আমাদেরকে উদ্বুদ্ধ।
এই সরকার তালবাহানা শুরু করেছে। পে স্কেলে কমিটি গঠন করেও অদ্য সময় পর্যন্ত পে স্কেলে গেজেট বাস্তবায়ন করা হয় নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আমাদের পিঠে দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা পে স্কেলের দাবি আদায়ের জন্য আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি পালন করছি। আগামীকাল তৃতীয় দিন কর্মসূচি পালন করব এবং 6 তারিখ কেন্দ্রীয় সমাবেশে যমুনা ঘেরাও করব। এবং
যার নেতৃত্বে নেত্রকোনা জেলায় সংগ্রাম আন্দোলন করে যাচ্ছে আমাদের সম্মানিত রফিক ভাই।
আমরা কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত কর্মসূচি হিসাবে আজকে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ সমাবেশ এবং আলোচনা সভা করেছি। আজকের যে কর্মচারীদের উপস্থিতি জানান দিয়েছে যে নবম পে স্কেল বাস্তবায়ন না করার কোনো উপায় নেই। সারা বাংলার কর্মচারী আজ জেগে উঠেছে তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য, তারা যাতে তাদের সংসারের ভরণ পোষণ করতে পারে সেই দাবি নিয়ে সরকারের কাছে আজকে উপস্থাপিত হয়েছে। আগামী 6 তারিখে কেন্দ্রীয় কমিটি থেকে যমুনা টিভি আমাদের এই কর্মসূচিকে লাইভ করবে, তাই সকল।